বন্ধুরা, আজকের যুগে মহাপুরুষকে জানেন? একটা এক্সপেরিমেন্ট আছে, সেই এক্সপেরিমেন্টটা যদি আপনি পাস করেন তাহলে আপনি একজন মহাপুরুষ। এক্সপেরিমেন্টটা কিন্তু খুব সহজ এবং চাইলে আপনি বাড়িতে করতে পারেন। এক্সপেরিমেন্টটা হলো এরকম, আপনি আপনার পছন্দের যে কোনো একটি বই নিন এবং সেটা নিয়ে পড়তে বসুন। কিন্তু পড়তে বসার আগে কতগুলো শর্ত আছে, সেই শর্তগুলো কিন্তু আপনাকে মানতে হবে। প্রথম শর্ত হচ্ছে আপনার যে মোবাইলটা আছে সেই মোবাইলের ইন্টারনেট বন্ধ রাখতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে এমার্জেন্সি কল ছাড়া ওই 1 ঘন্টা আপনার মোবাইলে হাত দেওয়া যাবে না। এই 1 ঘন্টা হোয়াটসঅ্যাপ, মেসেজ, মেসেঞ্জার প্রভৃতি চেক করা যাবে না। ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক প্রভৃতি খোলা যাবে না। এই সমস্ত শর্ত মেনে যদি আপনি 1 ঘন্টা টানা বই পড়তে পারেন তাহলে আপনি নিজে হবেন একজন মহাপুরুষ। এই এক্সপেরিমেন্টটা অবশ্য আমার নিজের মতে, তো আপনি চাইলেন এক্সপেরিমেন্টটা বাড়িতে করতে পারেন এবং আমার মতে যদি আপনি সফল হন তাহলে অবশ্যই আপনি একজন মহাপুরুষ।